আসসালামু আলাইকুম। সবার অপেক্ষার প্রহর শেষ করে আজকে কিন্তু আপনাদের সেই সবার পছন্দের super duper hit hand paint muslin শাড়িটি ওপেন করে দেখাবো। কারণ এতদিন আপনারা জাস্ট এতটুকু ভিডিও দেখেই হচ্ছে গিয়ে অর্ডার করেছেন, রেসপন্স করেছেন। প্রচুর পরিমাণে আমরা আলহামদুলিল্লাহ এই শাড়িটা সেল করেছি এবং এখন পর্যন্ত এই শাড়িটার অর্ডার আছে। কিন্তু কিছু সংখ্যক আপুরা আছেন যারা খুব বেশি কনফিউজ যে আপু এই শাড়িটার একটু ডিটেল ভিডিও দিয়ে আমাদেরকে দেখিয়ে দেন যে আসলে শাড়িটার কেমন লুকটা, দেন হচ্ছে অনেকে অর্ডার করবেন আরও। এটা হচ্ছে আপনাদের বক্তব্য। বাট এই শাড়িটা একদম ফার্স্টে যেই কাস্টমার নিয়েছিল তার ছবিটা দিয়ে আমি পোস্ট করে দিয়েছিলাম, কিন্তু আপনাদের কেন যেন মন ভরছিল না, বুঝতে পারছিলেন না। তারপরও বলছিলেন আপু একটু ফুল ছবি, একটু রিয়েল ছবি দিলে ভালো হয়। কিন্তু আমি জানি না যে এর থেকে কীভাবে আর ফুল ছবি বা রিয়েল ছবি দেওয়া যায়। সো আবারও যেহেতু রিস্টক করেছি তো ভাবলাম যে এবার না হয় এই শাড়িটা একটু ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিই। সো চলে আসলাম একদম ব্যালকনিতে দিনের ন্যাচারাল আলোতে, রোদের আলোতে ভিডিও করে দেখানোর জন্য। কারণ সাদা শাড়ির উপরে যে কী কী কালার কম্বিনেশন ইউজ করা হয়েছে, দেন এই শাড়িটার লুকটা আসলে কীরকম লাগছে একদম রিয়েলভাবে আপনাদেরকে বোঝানোর জন্য আমি চলে এসেছি আপনাদেরকে মানে এইটা ভিডিও করে দেখানোর জন্য ব্যালকনিতে। সো চলেন একটু সবাই একসাথে দেখি, মন ভরে মনোযোগ সহকারে দেখে দেন হচ্ছে যারা কনফিউজড আপুরা আছেন তারা কিন্তু এবার অর্ডার করে ফেলবেন। এবার কিন্তু আরও বেশি হিট হওয়া চাই, এই শাড়িটা আরও বেশি ভাইরাল হওয়া চাই। এখন অনেকে বলবেন যে আপু আপনার পেজে তো মিলিয়ন মিলিয়ন ভিউ নেই, লাইক নেই, কমেন্ট নেই, তাহলে এত ভাইরাল কোত্থেকে হলো? আসলে বিজনেস সিস্টেম তো সবাইকে সব কিছু বোঝানোর মানে অপশন নেই, আর সবার এটা আসলে এক একজন আসলে এক এক রকম বিজনেস টেকনিক সিস্টেম। সো আমি আসলে এইসব জিনিসগুলো সব সময় হাইড করে রাখতে চাই যে আমার দরকার আপনাদের ভালোবাসা, আমার দরকার আপনাদের অর্ডার, আমার দরকার প্রচুর পরিমাণে শাড়ি সেল করা, এবং আপনাদের দরকার ভালো একজন ভালো একটা প্রতিষ্ঠান, ভালো সার্ভিস, ভালো কোয়ালিটি, ভালো প্রাইস। সো আপনারাও আপনাদের ডিমান্ড ফুলফিল পাচ্ছেন, আমিও আমার ডিমান্ড ফুলফিল পাচ্ছি। সো এরপরে এক্সট্রা মানুষকে দেখানোটা আসলে আমার বেশি পছন্দ না, এবং আমি এটা একদমই পছন্দ করি না। দ্যাটস হচ্ছে আমি এগুলো সবসময় হাইড করে রাখি। বাট আমার আছে ইনবক্সে প্রচুর কাস্টমারের মানে প্রচুর আপুদের রেসপন্স, প্রচুর প্রচুর ভালোবাসা। আর ভালোবাসা তো সবসময় গোপনেই সুন্দর, এটা তো আপনারাই বলেন, তাই না? সো যাই হোক, এত কথা আর না বলি, ভারী ভারী কথা বলে ফেলেছি। সো এবার সুন্দর করে ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসে কিন্তু এভাবে কাজ থাকছে, স্লিভসে কিন্তু বাইন্ডিং ওয়ার্কটা থাকছে। এই শাড়ি যেটা মেন সৌন্দর্য সেটা ব্লাউজের গলার জন্য। ব্লাউজের গলাতেও কিন্তু আমি এভাবে সুন্দর করে একটা নেক করে দিয়েছি। আর ব্লাউজটা যেই টেলর দিয়ে মেকিং করবেন অবশ্যই সুন্দর করে কাটিং করে মেকিং করবেন। আর যদি একান্ত না পারেন, আমাদের কিন্তু টেলারিং সেক্টর আছে, আমাদের থেকে সুন্দর করে মেকিং করে নেবেন। সো এই শাড়িটার যেটা এক্সট্রা সৌন্দর্য আমি করেছি সেটা হচ্ছে শাড়িটার বাইন্ডিং ওয়ার্কটা, মানে এই যে শাড়ির সাইডে যে ঢেউয়ের ডিজাইনটা দেখছেন, এটার জন্য যে র্যান্ডমলি সবসময় তো পার্ল কাট দানা সিকোয়েন্স দিয়ে আউটলাইন করা হয়। সো এই শাড়িটাতে আরেকটু ডিফারেন্ট করার জন্য এই ওয়ার্কটা আমি দিয়েছি এবং এটার জন্যই আপনারা প্রচুর পছন্দ করেছেন যখন আপনারা শাড়িগুলো হাতে পেয়েছেন, ডিটেলে দেখেছেন আরও বেশি। সো এবং এই শাড়িটার যে কালার কম্বিনেশনটা, মানে পার্ল হোয়াইটের মধ্যে ম্যাজেন্টা অ্যান্ড গ্রিনের বিভিন্ন শেড দিয়ে হচ্ছে গিয়ে কাজটা করা হয়েছে, যার কারণে শাড়িটা আরও বেশি সুন্দর লেগেছে। সো এই শাড়ি এখন মনোযোগ করে দেখে, সুন্দরভাবে দেখে দেন হচ্ছে যে কনফিউজড আপুরা আছেন তারা কিন্তু এবার অর্ডার করে ফেলবেন। আর কিন্তু কোনো কনফিউজ চাই না, আর কিন্তু কোনো কথা শুনতে চাই না। এবার কিন্তু একদম ফুল ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো লেট না করে কিন্তু তাড়াতাড়ি করে এখন অর্ডার করতে হবে। আর আপনারা চাইলে কালার কম্বিনেশন কাস্টমাইজ করে নিতে পারেন, বাট I think white কালারের উপরে এই শাড়িটা অনেক বেশি সুন্দর হয়েছে। এটা আর এক্সট্রা কোনো কালারের উপরে না করাই ভালো, কিন্তু তারপরে যদি আপনারা চান আপনারা আপনাদের মতো করে করে নিতে পারেন। আরেকটা যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে এই শাড়িটার কিন্তু কোনো ফলস করা যাবে না। বাইন্ডিং ওয়ার্কের শাড়িতে কিন্তু কখনো ফলস করা যায় না, ফলস করলে এই ওয়ার্কটা সুন্দর লাগে না। বাট আপনাদের নিজেদের দায়িত্বে যদি করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমরা করে দিতে পারবো। সো অনেক কথা বলে ফেলেছি, এবার কিন্তু প্রচুর পরিমাণে অর্ডার চাই।
আর সেজন্য কি করতে হবে? ইনবক্স করতে হবে। Thank.